আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to homeo medicine page এবং একে HOMEO HALL ও এডুকেটিভ মিডিয়া 24 ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইদ্রিস আলী আপনাদের সাথে আছি। আজ আলোচনা করব একটি নতুন বিষয় এবং নতুন ভিডিও নিয়ে। ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি মেডিসিন, যেটি পুরুষ এবং মহিলাদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমাদের এডুকেটিভ মিডিয়া 24 এবং একে HOMEO HALL ইউটিউব চ্যানেল দুইটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা নতুন হিসেবে অবশ্যই এই দুইটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একে HOMEO HALL ও হোমিও মেডিসিন পেজ এই দুইটা পেজকে ফলো করে পাশে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও আপলোড দিলে অবশ্যই আপনারা যাতে অতি দ্রুত পেতে পারেন। এখন জানব Agnus castus হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। এই Agnus castus হোমিও মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটি নারী ও পুরুষের উভয়ের জননেন্দ্রিয়ের উপর প্রভাব বিস্তার করে। প্রথমত জানব এই অ্যাগনাস কাস্টের আর কি কি নাম আছে। Agnus castus Vitis Agnus castus নামে পরিচিত, চেস্ট ট্রি নামে পরিচিত, সতী বিটপি নামেও পরিচিত। প্রাপ্তি স্থান অর্থাৎ Agnus castus এই ঔষধটি কোথা থেকে সংগ্রহ করা হয়? এটি দক্ষিণ ইউরোপের ভূমধ্যসাগরের তীরবর্তী দেশে এই গাছ জন্মে। বালুময় স্থানে এবং পর্বত উপত্যকায় এটি ভালো জন্মে। প্রস্তুত প্রণালী অর্থাৎ এই গাছ থেকে কিভাবে এই Agnus castus মেডিসিনটি প্রস্তুত করা হয়। Agnus castus মেডিসিনটি প্রস্তুত করতে হলে এই গাছের টাটকা সুপক্ষ ফল হতে মাদার টিংচার প্রস্তুত করা হয়। 1000 সিসি মাদার টিংচার প্রস্তুত করতে সুপক্ষ ফল শুকনো চূর্ণ করে 100 গ্রাম তৎসহ উপযুক্ত পরিমাণ স্ট্রং অ্যালকোহলের সাথে মিশিয়ে এই মাদার টিংচার Agnus castus ঔষধটি প্রস্তুত করা হয়।
দর্শক মণ্ডলী, আপনারা শুনছেন Agnus castus হোমিও মেডিসিন সম্পর্কে। উপকারিতা: ইহার প্রধান ক্রিয়া মানুষের জননেন্দ্রিয়ের উপর। জননেন্দ্রিয়ের শক্তি হ্রাস অর্থাৎ কমে যাওয়া, তৎসহ মানসিক অবসাদ ও স্নায়বিক দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে Agnus castus ঔষধটি ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। স্ত্রী পুরুষ উভয় জাতির উপরেই এটির ক্রিয়া যথেষ্ট। পুরুষের উপর Agnus castus প্রভাব অধিক। অতিরিক্ত ইন্দ্রিয় চালনার ফলে অকাল বার্ধক্য অর্থাৎ অল্প বয়সে বৃদ্ধের মতো হয়ে যাওয়া, এটাকে অকাল বার্ধক্য বলে জানি, বারবার গনোরিয়া আক্রমণ করা এবং মস্কানো আঘাতে উৎকৃষ্ট ঔষধ এই Agnus castus. খামসানো প্রকৃতির চুলকানি সর্বাঙ্গে, বিশেষ করে চোখে, অর্থাৎ চোখের চারি সাইডে যদি চুলকানি দেখা যায় তাহলে Agnus castus ঔষধটি আপনার এই চুলকানিতে কাজ করে থাকে, ভালো মেডিসিন। স্নায়বিক প্রকৃতির যুবকের বুক ধড়ফড়ানিতে Agnus castus গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শ্লেষ্মা প্রধান ধাতু ব্যক্তির পক্ষে এটি উপযোগী। পুরাতন পাপী, ধ্বজভঙ্গ ও লাল মেহযুক্ত অবিবাহিত ব্যক্তি যারা স্নায়বিক দুর্বলতায় কষ্ট পায়, অন্যমনস্ক, অনুধাবন শক্তি কমে যায়, কোনো কিছু মনে রাখতে পারে না, একটা বাক্য দু তিনবার পড়লে অর্থবোধ করতে পারে, তাদের পক্ষে এই Agnus castus হোমিও মেডিসিনটি অত্যন্ত উপকারী। অকাল বার্ধক্য, বিষাদ ভাব, উদাসীনা অর্থাৎ উদাস হয়ে যাওয়া, উদাস উদাস লাগা, উদাস মনের ব্যক্তিদের পক্ষে এটি উপকারী। মানসিক বিশৃঙ্খলা, নিজেকে নিজেই ঘৃণা করা, এ ধরনের রোগীর জন্য এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল যুবক ইন্দ্রিয় শক্তির অপব্যবহার ও শুক্র ক্ষয় হতে এরূপ অবস্থার সৃষ্টি হয় তাদের জন্য Agnus castus ঔষধটি অত্যন্ত উপকারী। লক্ষণ পরিচয়: মন, Agnus castus রোগীর মনটা কেমন হবে সে সম্পর্কে। রতি বিষয়ক অক্ষমতার জন্য বিষাদ, মৃত ভয় থাকবে, শীঘ্রই মরে যাবে এরকম মনে হবে, এই ভয় সবসময় লেগে থাকবে, অন্যমনস্ক থাকবে, ভুলো মানে অর্থাৎ ভুলো মন, সবকিছু ভুলে যায়, মনে রাখতে পারে না, এই প্রকৃতির মানুষ হবে। এবং সাহসের অভাব, সাহস নেই, এ ধরনের রোগীর জন্য এই Agnus castus উপযোগী। অলিক গন্ধ পায়, অর্থাৎ অনেকেই মাছের গন্ধ মৃগ নাভির গন্ধ, এ ধরনের গন্ধ পায়। যদি এ ধরনের লক্ষণ প্রকাশ পায় Agnus castus তার জন্য অত্যন্ত উপকারী। স্নায়বিক অবসাদ এবং মনে মনে ভবিষ্যৎ সম্বন্ধে দুর্ভাবনা অর্থাৎ দুশ্চিন্তা করা, এ ধরনের লক্ষণে Agnus castus খুবই ভালো কাজ করে। চোখের তারকা বিস্তারিত, চোখের চারিদিকে যদি চুলকানি হয়, নাক মাছ অথবা মৃগ নাভির গন্ধ পায় নাকে, পৃষ্ঠদেশে অর্থাৎ পিঠে বেদনা থাকে, ব্যথা থাকে, চাপ দিলে ওই ব্যথার উপশম হয়, এ ধরনের ব্যথায় Agnus castus খুবই উপযোগী। পুরুষদের জন্য Agnus castus অত্যন্ত উপকারী একটি মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিন। আপনি কোন কোন লক্ষণে এই Agnus castus ডাক্তারের শরণাপন্ন হয়ে সেবন করতে পারেন? যেমন আপনার মেহরোগ, এরপরে ধাতু স্খলন অর্থাৎ ধাতু ক্ষয়, ধ্বজভঙ্গ হয়ে পড়া, লিঙ্গ মুখে হরিদ্রা ভাব, চটচটে অল্প স্রাব দেখা দেওয়া অর্থাৎ পুঁজের মতো লেগে থাকা, বাহ্যের সময় অর্থাৎ বাথরুম করার সময় কিংবা মূত্রকালে ধাতু ক্ষয় হওয়া, এ ধরনের পীড়ায়, এ ধরনের রোগে Agnus castus অত্যন্ত উপযোগী। অতিরিক্ত পরিমাণে শুক্র ক্ষয় করে অর্থাৎ ধাতু ক্ষয় করে যে সকল যুবক অল্প বয়সে বৃদ্ধের মতো অবস্থা লাভ করে, বৃদ্ধের মতো দেখায়, তাদের পক্ষে Agnus castus অত্যন্ত উপযোগী। পেনিস শক্ত হয় না, ইন্দ্রিয় শীতল ও ঝুলে পড়ে, কামভাব কম হয়, পেনিস শক্ত না হয়ে সামান্য বীর্যপাত হয়, পুরাতন লাল স্রাব হতে থাকে, অন্ডকোষ শিথিল হয়ে পড়ে, স্ফীত, বাঁকা এবং ছোট হয়ে আসে। এ ধরনের রোগ লক্ষণে পুরুষের ক্ষেত্রে এই Agnus castus অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথি মেডিসিন এবং এটি মহিলাদের জননেন্দ্রিয়ের উপরও ভালো কাজ করে। কোন লক্ষণে কাজ করে সে সম্পর্কে জানি, যেমন ঋতুস্রাব সামান্য হয়, সঙ্গম স্পৃহা আদৌ থাকে না, জরায়ুর শিথিলতা সহ প্রদর স্রাবে ভোগে, প্রস্রাব অন্তে স্তন দুগ্ধ লোপ পায় অর্থাৎ কমে যায়, এজন্য মনোকষ্ট। বন্ধ্যাত্ব রোগীদের জন্য অর্থাৎ যে সকল রোগীদের বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উপকারী। শ্বেত প্রদর স্রাবে কাপড়ে চকচকে হলদে হলদে দাগ পড়ে যায়, এ ধরনের রোগীদের জন্য এই Agnus castus উপকারী। নাসাপথে অর্থাৎ নাক দিয়ে রক্ত পড়ার সঙ্গে বুক ধড়ফড়ানি ভাব থাকবে, এই ধরনের লক্ষণে Agnus castus মহিলাদের জন্য অত্যন্ত উপযোগী একটি মেডিসিন। সো ফ্রেন্ডস, আপনারা এতক্ষণ জানলেন হোমিওপ্যাথি মেডিসিন Agnus castus সম্পর্কে। তাই আমি বলবো, যদি এ ধরনের লক্ষণ আপনার মাঝে প্রকাশ পায় তাহলে অবশ্যই একজন নিকটস্থ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে এই ঔষধটি আপনি সেবন করতে পারেন, অথবা হোমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ঔষধ সেবন করতে পারেন। যদি আপনি A K HOMEO HALL চেম্বার থেকে চিকিৎসা নিতে চান এবং ঔষধ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ঔষধটি জার্মানি মেডিসিন নিতে চাইলে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে প্রেরণ করা হয় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সো ফ্রেন্ডস, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।